400-500 টাকা টপস যদি তোমরা পেয়ে যাও তার অর্ধেক দামে, তাহলে বিষয়টা খুব ভালো হবে, তাই না? চলো আমি তোমাদের আজকে এমন এক জায়গায় সন্ধান দেব যেখানে মাত্র 250 টাকায় সুন্দর সুন্দর লেডিস কিছু টপসের কালেকশন পেয়ে যাবে। আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা যারা টপস পছন্দ করো এবং যাদের টপস পছন্দ তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে এই সুন্দর কালেকশনগুলো তোমরা কালেক্ট করতে পারো। আমার কিন্তু পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে এই টপসেরগুলো। আমি প্রতিটা টপস যেগুলো দেখাচ্ছি এখন, এগুলোর সবগুলোর প্রাইস কিন্তু মাত্র 250 টাকা। ভাইয়াদের অনলাইন এবং অফলাইন দুইভাবেই সেল করে থাকেন ওনারা। আমি কিন্তু এই ভিডিওতে ফুল ডিটেলে বলে দিব ভাইয়াদের শপের অ্যাড্রেস, ওনাদের নাম্বার সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দিব। যাদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবে। এবং তোমরা যদি চাও যে ভিডিও কলের মাধ্যমে তোমরা কল দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করে তোমরা প্রোডাক্ট দেখে তারপর নিতে পারবে, সেভাবেও অপশন আছে তোমাদের। তোমরা যদি কেউ চাও যে হচ্ছে নতুন বিজনেস করার জন্য মাত্র 1000 টাকার প্রোডাক্ট কিনে কিন্তু তোমরা নিজেরাই বিজনেস শুরু করতে পারবে, সেই সুযোগও তোমাদের ভাইয়ারা দিয়ে থাকে। অ্যান্ড ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবে। এবং এটা হচ্ছে ভাইয়াদের শপের অ্যাড্রেস, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো।